আসসালামু আলাইকুম। হিন্দুবাদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি একটি তেল পড়া বশীকরণ দেন, যাতে আমরা এই তেল পড়াটা বশীকরণ দিয়ে মুহূর্তের মধ্যে কাজ করতে পারি। তবে দেখেন, আমি আজকে আপনাদের মাঝে তেল পড়া বশীকরণ উন্মুক্ত করে দিচ্ছি। আমি বরিশাল ঝালকাঠি আসছিলাম, তবে এই দেখেন, এই যে নতুন ব্রিজ করতেছে, আমি নতুন ব্রিজের উপরে আছি। তাই আসলাম একটু ঘুরতে বা দেখতে আসলাম যে ব্রিজটা কীভাবে করতেছে। তাই আর কি মনে করলাম যে ফাঁকা জায়গায় বসে একটি তেল পড়া বশীকরণ দিই। তবে দেখেন, যারা মুহূর্তের মধ্যে তেল পড়া দিয়ে বশীকরণের কাজ করতে চান, তারা দেখবেন শনি মঙ্গলবারে শ্মশানে যাবেন এবং শনি মঙ্গলবারে যদি কোনো লাশ পোড়ায় শ্মশানে, দেখবেন যে মহিলা হবে, মহিলা হিন্দু মানুষ হবে। এবার আপনারা শনি মঙ্গলবারে যদি কোনো লাশ পোড়ায়, আপনারা মহিলা, তাহলে আপনারা শ্মশানে যাবেন। যাওয়ার পরে দেখবেন যে সিঁদুর ফেলানো থাকে আর সরষের তেল ফেলানো থাকে। যখন ওরা পোড়ায় দিয়ে ওইগুলো ফেলে দিয়ে চলে যায়, তখন আপনি কি করবেন, এই সিঁদুরটা আর সরষের তেলটা আপনি নেবেন, নিয়ে আপনি বাড়িতে আসবেন। বাড়িতে আসবেন না, আপনি এই সরষের তেল আর সিঁদুর 41 দিন আপনার বাড়ির বাইরে কোথাও রাখবেন, বাড়ির ভিতরে ঢুকাবেন না। তার কারণ যাকে পোড়াচ্ছে এর রুহু কিন্তু 41 দিন আশেপাশে থাকে। আপনার উপরে কোনো ক্ষতি হতে পারে, আপনার সংসারে কোনো ক্ষতি হতে পারে, বা আপনার উপরে কোনো প্রভাব আসতে পারে। তাই আমার যারা শিষ্য সবাদ আছে তারাও করবে, যারা মনে করতেছে যে আমরা নতুন শিখব, আপনারাও শিখবেন। তা আপনারা এই তেল আর সিঁদুর বাড়ির বাইরে কোথাও পুঁতে রাখবেন 41 দিন। 41 দিন পরে আপনারা বাড়ির ভিতরে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করবেন। আর আমার থেকে যদি ব্যক্তিগতভাবে কোনো কাজ আপনারা শিখতে চান বা আমার মন্ত্র দিয়ে যন্ত্র দিয়ে আপনাদের কাজ করে যদি কাজে সফল হন, তাহলে গুরুর সাথে যোগাযোগ করবেন।
আমার চ্যানেলের ভিতরে বশীকরণ আছে, বিচ্ছেদ আছে, উচ্চাটন আছে, চালানি মন্ত্র আছে, আপনারা শুধু দেখে নেবেন, নিয়ে কাজ করবেন। এবং যদি আমার বিদ্যা দিয়ে, মন্ত্র দিয়ে, যন্ত্র দিয়ে, টোটকা দিয়ে আপনাদের যদি কাজ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, যদি না হয় করার দরকার নেই। এবং আপনারা কাজগুলো যখন করবেন, তখনই আপনাদের মনে মনে থাকবে যে আমি অমুকের আত্মা অমুকের সাথে মিল করতেছি। ধ্যান, জ্ঞান, খেয়াল এক জায়গায় থাকবে, ধ্যান, খেয়াল, জ্ঞান এক জায়গায় থাকবে। আমি যখন কাজ করি তখন 2, 4, 10 হাজার লোক থাকলেও আমি যে কাজ করি সেই কাজের উপরে আমার খেয়াল থাকে। তা গুরুবিদ্যা কখনো বিফলে যায় না, বিফলে যায় কিন্তু আপনাদের দোষে। আর বদনাম দেন গুরুরই, যে না গুরু কি ভুলভাল একটা মন্ত্র দিলে। না, আমি সঠিক বিদ্যা দিই এবং সঠিক মন্ত্র দিই। তবে সেই গুরুর উপরে বিশ্বাস ভক্তি থাকবে, আপনারা কাজে সফল হবেন। এবং কে কোন জেলা থেকে করতেছেন আমার বিদ্যা দিয়ে, কে কোন জেলায় করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। তা আমি মন্ত্রটা বলবো, আপনারা সুন্দর করে মুখস্থ করে নেবেন। যে কোনো অমাবস্যা, পূর্ণিমা, সূর্যগ্রহণ, রাহুগ্রহণ, চন্দ্রগ্রহণ মুখস্থ করে নেবেন। আর শনি মঙ্গলবার তো 2 দিন খুলে গেলে আবার আসে। তবে এই মন্ত্রটা যখন আপনারা মুখস্থ করবেন তখন কি করবেন, লাল সালু কাপড় পরিধান করে নেবেন, সামনে মোমবাতি আগরবাতি জ্বালাবেন, তারপরে মন্ত্রটা মুখস্থ করবেন। এইবারটা নিয়ম বলা হয়ে গেল। এবার তেল আর সিঁদুর নিয়ে আসেন, এই সিঁদুরটা ওই তেলের ভিতরে দেবেন বা তেলটা সিঁদুরের মধ্যে দেবেন, হালকা একটু দিয়ে সুন্দর কায়দা একটা মিক্স করে নেবেন। এবারটা মিশ্রিত হয়ে গেল, সুন্দর কায়দায় মিশ হয়ে গেল। আপনি একটা কাঁচের পাত্রটা রেখে দিলেন উপরে। এবার আপনারা যখন বশীকরণের কাজ করবেন, যখন বশীকরণের কাজ করবেন তখন ওইতে দু এক ফোঁটা তেল আপনারা পড়ে নিলেন বা পড়ে বাম পার পরে ভর দিয়ে 21 বার ফুড়ে দিলেন, দিয়ে রুগীর হাতে দেবেন এবং রুগী যেন আপনার দিকে চায় না, আপনি রুগীর দিকে চাবেন না। আপনাদের যদি রুগীর সাথে কোনো কথাবার্তা থাকে তাহলে কাজ করার আগে সেরে নেবেন, তারপর কাজ করবেন। মন্ত্রটা আমি বলছি, আপনারা সুন্দর করে মুখস্থ করে নেবেন, কাজ বিফলে যাবে না, এটুকানি গ্যারান্টি। কাজ বিফলে যাবে না, এটুকানি গ্যারান্টি আছে। তার কারণ আমার বিদ্যায় যদি কাজ না করে তাহলে খামাখায় গ্যারান্টি দিয়ে মানুষকে ভুলভাল বুঝে কোনো লাভ নেই। মানুষ পয়সা খরচ করে এমনি ফুড়াইয়ে সময় নষ্ট করে ইউটিউব চ্যানেল দেয়। তা আমি এখন থেকে প্রতিনিয়ত আপনাদের সামনে এসে আমি ভিডিও দেব, আপনার দেখবেন। এই তেলটা নিয়ে আসলেন, নিয়ম বলতে বলতে আইছি, হয়তো আপনারা সবাই খেয়াল করেছেন। এবার আপনারা বাম পার পরে দাঁড়াইয়ে তেল পড়বেন। তেল তেল তেলেশ্বরী এই কণ্ঠে করিয়া ভর, ফল্লি ফল্লার সাথে মিলন কর, কার আগে সেতারা বুড়ির আগে শিগগিরই যাইয়ে লাগবে। 21 বার। তেল তেল তেলেশ্বরী এই কণ্ঠে করিয়া ভর, ফল্লি ফল্লার সাথে মিলন কর, কার আগে সীতারা বুড়ির আগে শিগগিরই যেয়ে লাগবে। তেল তেল তেলেশ্বরী এই কণ্ঠে করিয়া ভর, ফল্লি ফল্লার সাথে শীঘ্রই মিলন কর, কার আগে সীতারা বুড়ির আগে শিগগিরই যেয়ে লাগবে। একেবারে সহজ মন্ত্র, এইটা একেবারে সহজ মন্ত্র। এবং আমার চ্যানেলে যতগুলো আছে মন্ত্র দিয়া সবই দুই চার কথার মন্ত্র। তা আপনারা করুন এবং আপনারা কে কোন জেলা থেকে করতেছেন দয়া করে আমাকে কমেন্ট করে জানাবেন এবং আপনারা কাজটা কত সময়ের ভিতরে হচ্ছে আমাকে কমেন্ট করবেন। আমি আবার সুন্দর কায়দায় আমি বলে দিচ্ছি। তেল তেল তেলেশ্বরী এই কণ্ঠে করিয়া ভর, ফল্লি ফল্লার সাথে মিলন কর, কার আজ্ঞে সীতারা বুড়ির আজ্ঞে শিগগিরই যায় ওর অঙ্গে লাগবে। সুন্দর, আপনারা করে দেখুন, এটা গুরুবিদ্যা, এটা গুরুর মুখের বাণী কখনো বৃথা যায় না, যদি সেই গুরুর উপরে বিশ্বাস ভক্তি থাকে। আবারই বলছি, তেল তেল তেলেশ্বরী এই কণ্ঠে করিয়া ভর, ফল্লি ফলার সাথে মিলন কর, কার আজ্ঞে সীতারা বুড়ির আজ্ঞে, অমুকের অঙ্গে শিগগিরই যেয়ে লাগবে।
ব্যাস, এইটুকখানি, আর কিছু না। কিন্তু মুখস্থ করে নেবেন ভাই, বেওয়াস মুখস্থ করে নেবেন, এই নিয়মে কাজ করবেন এবং আপনারা কাজ সফল হন আমি দোয়া করি। এবং আপনারা গুরুর কাছে অনুমতি নিয়ে কাজ করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলেই ভালো থাকেন।